দেল ভালো, দেল ভালো, মন ভালো।
এখন আশা ধরছে, দেখতেছি ভালোই।
তাদেরকে আমরা সমর্থন করি, ইনশাল্লাহ সমর্থন করব। আগামীতে নির্বাচনে তাকেই আমরা মনোনয়নপত্র পাইলে তাকে নির্বাচিত করে ভোট দিয়ে জয়যুক্ত করব। আগামী দিনের ভবিষ্যৎ সংসদে দাঁড়াবেন।
আমরা তাকে সবাই চাই। ফরহাদ ভাই লোক ভালো, চর হিসাবে লোক ভালো, সে এমপি আমরা চাই।
আল্লাহ যদি তাকে বানায় জনগণের খেদমত করব, আশা ব্যক্ত নিয়ে তো হ্যাঁ তাকে ভোট দেবো। আল্লাহ তো বা বাচ্চারা হোক।
ইনশাল্লাহ ভালো farhad iqbal ভাই, farhad iqbal ভাই চাই আমরা চরের মানুষ।
farhad iqbal ভালো লোক, ওনাকেই আমরা ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ।
নির্বাচনে ইনশাল্লাহ আমরা ফরহাদ ইকবালকে ভোট দিব ধানের শীষে।
খেটে খাওয়া অসহায় মানুষগুলোর পাশে শীতবস্ত্র নিয়ে হাজির tangail সদর ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী tangail জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট farhad iqbal. শীতবস্ত্র পেয়ে সাধারণ মানুষগুলো যে খুশি হয়েছে তা প্রকাশ করার মতো নয়। ১ ফেব্রুয়ারি সকাল ১১ ঘটিকার সময় tangail সদর উপজেলার hugra ইউনিয়নের anahala উচ্চ বিদ্যালয় মাঠে কয়েক শতাধিক অসহায় খেটে খাওয়া মানুষগুলোর মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন tangail সদর ৫ আসন থেকে ধানের শীষের কাণ্ডারি অ্যাডভোকেট farhad iqbal. তিনি তার বক্তব্যে বলেন, জীবনের বেশি সময়টুকু রাজনীতি ও জেল জুলুম খেটে পার করছি। তারেক রহমান আমাকে tangail সদর নিয়ে কাজ করতে বলছেন, তার নির্দেশেই আমি কাজ করে যাচ্ছি। আগামীতে দল আমাকে মনোনয়ন দিলে আপনাদের পাশে থেকে সারাটি জীবন কাজ করে যেতে চাই। আমার দরজা সবসময় খোলা, যে কোনো ব্যক্তি যে কোনো সময় আমাকে ডাকলেই পাশে পাবেন। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন tangail শহর বিএনপির সভাপতি, tangail পৌরসভার সাবেক প্যানেল মেয়র মেহেদী হাসান আলিম, hugra ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান মোর্শেদ আলম দুলাল, tangail জেলা কৃষক দলের সদস্য সচিব শামীমুর রহমান খান শামীম, হাদিউজ্জামান সোহেল সিনিয়র সহসভাপতি tangail সদর বিএনপি, হাবিবুর রহমান হাবিব সাবেক সাধারণ সম্পাদক tangail জেলা তাঁতি দল সহ অত্র ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় অ্যাডভোকেট farhad iqbal বলেন,
আমি এই চর এলাকার সন্তান, আমার বাড়ি সিলিমপুর ইউনিয়নের চর সুবর্ণতলী। আপনারা অনেকে আমাকে চিনেন, আমার নাম অ্যাডভোকেট farhad iqbal. অনেকে আমাকে চিনেন, অনেকে হয়তোবা নাম শুনেছেন, আজকে হয়তোবা আমাকে দেখে চিনলেন। বিশেষ করে আমার মা বোনেরা হয়তো আজকে আমাকে দেখে চিনলেন। আমি জেলা ছাত্র দলের সভাপতি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম, কেন্দ্রীয় ছাত্র দলের সহ-সভাপতি ছিলাম, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, কাকমারি কলেজের দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের জিএস নির্বাচিত হয়েছিলাম এবং বর্তমানে আমি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল জেলা tangail জেলা বিএনপির দুই মেয়াদে আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। এই এই বিএনপি করতে গিয়ে, এই বিএনপিকে সুসংগঠিত করতে গিয়ে আমাকে 11 বার জেলে যেতে হয়েছে। আমরা জাতীয়তাবাদী ছাত্র দল থেকে বিএনপি করি, আমরা কোনো অন্য দল থেকে এসে আমরা বিএনপি করি না। আমরা জাতীয়তাবাদী ছাত্র দল, আমাদের আজ যেটা বলে যে জন্মগতভাবে আমরা বিএনপি, এই বিএনপির জন্য অনেক ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম, নির্যাতন আমরা সহ্য করেছি। আমরা বিএনপির সাথে কোনোদিন বেইমানি করি নাই, দলের সাথে বেইমানি করি নাই। দলের সকল সিদ্ধান্তকে মেনে নিয়ে tangail এ এই বিএনপিকে শক্তিশালী এবং ঐক্যবদ্ধ করেছি। মেজর জেনারেল মাহমুদ হাসান যতবার এই ধানের শীষে জাতীয় পার্টি থেকে আসার পর ধানের শীষে ইলেকশন করেছে, ততবার আমি সামনে থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি ছিলাম, সামনে থেকে মেজর জেনারেল মাহমুদ হাসানের ইলেকশনে নেতৃত্ব দিয়ে তাকে আমরা বারবার এই আসনে এমপি নির্বাচিত করেছি। আজকে দলের সর্বোচ্চ হাইকমান্ড যিনি আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, সেই দেশনায়ক তারেক রহমান আমাকে এই সদর আসনে কাজ করতে বলেছে। আমি সদর আসনে কাজ করছি, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, বন্যার সময় আপনাদের পাশে এসেছি, করোনার সময় এসেছি, আজকে এই শীতের সময়ে কিছু কম্বল নিয়ে আপনাদের মাঝে এসেছি, যদিও এটা প্রয়োজনের তুলনায় অপতল। আপনারা জানেন 17 বছরে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য ছিল না। আমি নিজে অ্যাডভোকেট, তারপরে ওকালতি করতে পারি নাই এই শেখ হাসিনার স্বৈরাচারের অত্যাচারে। তারপরেও কিছু জিনিস নিয়ে আমরা এসেছি। আমরা আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করে রাজনীতি করি নাই, আমরা আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করে অর্থনৈতিকভাবে আমরা লাভবান হই নাই, আমরা সত্যিকারের রাজনীতি করেছি। এই জন্যই আজকে অনেক নেতা, অনেক বড় নেতা হারিয়ে গেছে, কিন্তু দলের প্রতি ত্যাগ এবং আনুগত্যের কারণে আমরা এখনো টিকে আছি ইনশাল্লাহ। আমরা তাই বলতে চাই, যেহেতু দলের সর্বোচ্চ নেতা আমাকে কাজ করতে বলেছে, আর আমাদের এখানে যিনি বারবার এমপি ইলেকশন করেছেন সেই মেজর জেনারেল মাহমুদ হাসান আজকে অনেক বয়স হয়েছে, বয়সের কারণে তিনি বর্তমানে নির্বাচন করার মতো অবস্থা তার নাই। সবারই একই অবস্থা হবে, আমি একদিন বৃদ্ধ হব, আমারও একই অবস্থা হবে। সেই জন্য আমি মনে করি ইনশাল্লাহ দলের নির্দেশে আমি কাজ করছি এবং দল আমার ত্যাগ তিতিক্ষা, জেল জুলুম ভুলিয়া, নীতি আদর্শ সর্বোপরি দলকে ঐক্যবদ্ধ করে tangail এ একটি শক্তিশালী দল গঠন করার লক্ষ্যে আমার যে অবদান, আমি মনে করি দল অবশ্যই আমাকে মূল্যায়ন করবে। আজকে একটা জিনিস রব উঠেছে যে সদরের জনগণ সদরের ছেলেকে চায়। ইনশাল্লাহ আগামী দিনে আমি বলতে চাই দল আমাকে মনোনয়ন দিবে ইনশাল্লাহ। আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, এই চর এলাকাকে সন্ত্রাসমুক্ত দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত এই চর এলাকা আমি গড়ে তুলব। বিশেষ করে এই hugra ইউনিয়ন হচ্ছে বিএনপির ঘাঁটি। যতবারই এখানে সুষ্ঠু নির্বাচন হয়েছে ততবারই বিএনপি 80% ভোট পেয়ে এখানে প্রথম হয়েছে। সেই হারানো ঐতিহ্যকে আমরা ফিরিয়ে আনব এবং অতীতে যারা এই hugra ইউনিয়নে সন্ত্রাস করেছে, নৈরাজ্য করেছে, আমাদের নেতাকর্মীদের উপর হামলা মামলা করেছে, আমি তাদেরকে বলবো যে আপনারা ভালো হয়ে চলেন। আমরা চাই যে সকলে মিলে আমরা এই বাংলাদেশটাকে গড়ে তুলব। এখানে কোনো ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেব না। আগামী দিনে ইনশাল্লাহ একটা সুস্থ নির্বাচন হবে। আপনার ভোট আপনিই দিতে পারবেন, আপনার ভোট কেউ দিতে পারবে না, যেটার জন্য আমরা আন্দোলন করেছি। সেই নির্বাচনে ইনশাল্লাহ আপনারা বিএনপিকে বিজয়ী করবেন।